Sept মহান শিক্ষক দিবস। সমগ্র দেশেই আজকে প্রতিটি স্কুলে, প্রতিটি ইউনিভার্সিটিতে শিক্ষকরা সংবর্ধনা এবং শিক্ষাই জাতীয় মেরুদণ্ড এবং শিক্ষকরাই আগামী দিনের ভবিষ্যৎ। আজকে যারা স্কুলে কলেজে তারা যে পরিশ্রম, অনেক পরিশ্রম করে যারা শিক্ষা দান করতেছেন, এই শিক্ষক আমাদের গুরু এবং আমার ওনাদের আমাদের যে শিক্ষা জীবন, আমরা যারা আজকে অতটুকু আজকে যে কথা বলা, কথা যে বলা এবং বিভিন্ন ধরনের যে কাজকর্ম, আমাদের যে জ্ঞান, সেই জ্ঞান আমরা শিক্ষকের কাছ থেকে পেয়েছি। তার জন্য শিক্ষক আমাদের কাছে সারা জীবনের নমস্য এবং শিক্ষক আমাদের গুরুজন। তাই আমরা আজকে একটা বিশেষ দিনে আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রর আমাদের যে বৈজ্ঞানিক, সয়েল টেস্টের বৈজ্ঞানিক উনি অনিন্দিতা দাস, উনি আজকে এখানে উপস্থিত। আমি আমাদের এখানে যারা আমাদের সারা ভারত কৃষক সভা কাটিগড়া আঞ্চলিক কমিটির সম্পাদক, উনি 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 ওনার জীবনে তিনি শিক্ষকতা করেছেন, বিভিন্ন ছাত্র ছাত্র অনেক জ্ঞান অর্জন জ্ঞান দিয়েছেন এবং বর্তমানে তিনি সমাজের বিভিন্ন কাজে জড়িত। সমাজের গরিব, শ্রমিক, মহিলা, মেহনতি মানুষের উন্নতি কল্পে ইনি জান প্রাণ দিয়ে লড়াই করছেন। যার জন্য আমরা আজকে ওনাকে সংবর্ধনা জানাচ্ছি এবং সম্মান জানাচ্ছি। এই সম্মানটি এখন দেবেন অনিন্দিতা দাস, সয়েল টেস্ট কৃষি বিজ্ঞান।
আচ্ছা।